আচ্ছা, মাধ্যমিক পরীক্ষা তো আমরা সবাই দিতে যাব, তো দিতে যাওয়ার আগে বিশেষ কিছু আমাদের দরকার পড়ে জানার, যেগুলো পরীক্ষার হলে আমরা অনেক সময় ভুল ত্রুটি করে আসি, তার জন্য যখন আমরা পরীক্ষার রেজাল্টটা আশানুরূপ পাই না, মানে আমরা যতটা ভাবি বাড়ি এসে এতটা লিখে এসেছি এতটা নাম্বার পাবো, বাট সেগুলো হয় না। কি কারণ একটু বলি। অনেকে অনেক ভালো পড়াশুনো করে, কিন্তু শেষের দিকে খাতাতে এমন কিছু জিনিস না করে চলে আসে, সেগুলো কিন্তু এক্সামিনাররা একদম মানে অপছন্দ করে। আর মানে যে করেনি সেটা অপছন্দ করছে, করলে খাতাটাকে আরো হয়তো ভালোভাবে তারা দেখতো বা ভালোভাবে তাদেরকে দেখতে সুবিধা হতো। যেমন একটু বলি, আমি প্রথমে ফিজিক্যাল সায়েন্সের কথা বলছি। ফিজিক্যাল সায়েন্সের প্রথমে যে এমসিকিউ গুলো রয়েছে, 15টা এমসিকিউ, তোমরা ভুলেও কেউ পুরো বাক্যে লিখবে না, খাতা দেখতে খুব সমস্যা তৈরি হয়। মানে যাদের আমি মনে করি কাজ নেই পরীক্ষার হলে, আর কিচ্ছু পারবে না, বসে বসে ওই প্রশ্ন লেখে লিখে নিচে নিচে উত্তর বা চারটে অপশান লিখে ঠিক, এসব করবে না। প্রথমে বিভাগ যদি থাকে, বিভাগ ক বা বিভাগ এ বা গ্রুপে যা থাকবে তুমি সেটা দাগ নাম্বারটাকে আগে দেবে। তাহলে তোমার মনে করো আছে বিভাগ ক, তুমি এখানে লিখে নিলে বিভাগ ক, এইটা এটা দাগ দিয়ে দিলে। এবার তোমার এক দাগ মনে করো এক দাগ, এবার একের আবার এক দাগ, তোমরা এটা দাও, এটা কেউ দাও না, আর কিচ্ছু লিখতে লাগবে না। শুধু এইটা করে তোমার যদি অপশন বি তে উত্তর হয়, তুমি এখান থেকে একটা এরকম বি আর তারপরে যা উত্তরটা ছিল সেটা এখানে লিখে দাও, আর কিচ্ছু কাজ নেই, জাস্ট এইটুকু। কোনো কেউ প্রশ্ন লিখবে না, কিচ্ছু না, দাগ নাম্বার দিয়ে শুধু উত্তরটা লিখবে, কিন্তু কোন অপশানে ছিল সেই অপশানটা কিন্তু সামনে ইন্ডিকেট করবে। কেউ ভুলেও শুধু লিখে দিয়ে চলে আসবে না। যদি অপশান সিতে থাকে, অপশান সি একটা ব্র্যাকেটের মধ্যে রেখে উত্তরটা লিখে দিলে, মনে করো অপশান বিতে উত্তর হবে মিথেন, তাহলে তোমরা এরকম দিয়ে চলে আসবে, এইটুকু। এবার এরকম করতে করতে 1.2, 1.3, 1.4। এবার একটা কথা বলি, তুমি মনে করো 1.4 পারবে না, কিন্তু 1.5 পারবে। এই জায়গাটা তোমরা ফাঁকাই রাখো শর্টের জন্য, বারংবার বলছি এই জায়গাটা তোমরা ফাঁকাই রাখো, পরে গিয়ে লেখার দরকার নেই। কারণ একটা 1.4 উত্তর লিখতে নিশ্চয়ই এক বিঘে জমির দরকার হয় না, তাহলে এইটুকু আমরা ফাঁকা রাখতেই পারি। তোমরা জাস্ট এইটুকু ফাঁকা রেখে আসবে, তারপর এই করতে করতে 1.14 15 শেষ হলো, ব্যাস। যেটা থাকলো না, পরে যখন খাতা চেকিং করবে বুঝতে পারবে এই জায়গাটা কেন এত ফাঁকা, তাহলে আমি কি এটা লিখিনি, তাহলে এই জায়গাটায় আমাকে লিখতে হবে, দেখি তো কোন প্রশ্ন। এর জন্য আমি বলবো প্রশ্ন প্রথমে পেয়ে সবাই দাগিয়ে নেয়, এটা পারবো ওটা পারবো না, যখন যেটা লেখা হয়ে যাচ্ছে সেটা দাগাও, তাতে কিনা পরে যদি সময় কমও থাকে, খাতা দেখার টাইম পাচ্ছ না, অন্তত প্রশ্নটা চোখ বোলালে বুঝতে পারবা যে 2.3-র একটা উত্তর দাগানো নেই, মানে কি আমি এখনো মনে হয় করিনি, দেখি তো খাতায় নেই। এবার একটা করে বিভাগ শেষ হবে, স্কেল ধরবে, একটা দাগ টেনে দেবে, মাথার মধ্যে ঢুকলো।
এবার শুরু হচ্ছে বিভাগ খ। তুমি এখান থেকে আবার বিভাগ খ শুরু করলে সেটা কি হবে? সেটা মনে করো 2 নম্বরের প্রশ্ন। বিভাগ কর মধ্যে টোটাল আমরা এমসিকিউ পাবো, তারপরে আবার মানে যাই থাকুক না কেন গ্রুপ, তারপরে 21খানা প্রশ্ন পাবো। তোমরা সেই প্রশ্নগুলো কিন্তু কেউ পুরো বাক্যে লিখবে না, ওটাও কিন্তু যেমন প্রশ্ন তেমন। যদি আসে মিথেন হাইড্রেটের সংকেত, তাহলে তোমরা ওই উত্তরগুলো কি লিখবে? মিথেন হাইড্রেট সংকেত 4CH4 23H2, আর কিছু না। তো যেটা যেমন এক কথায় উত্তরগুলো প্রশ্ন লিখতে হবে, তারপর উত্তরগুলো লিখতে হবে, এরকম কিন্তু না। অনেকে এই ভুলটা করে যে কালো কালি দিয়ে প্রশ্ন লিখে তারপর উত্তর লিখছে, এসব করতে বলা হয়নি এইটা। আর একটুখানি একটা লেখার পরের গ্যাপটা একটু গ্যাপ দাও, একটু স্পেস দাও, একটার গায়ের সাথে একটা দেখার দরকার নেই। যে এক্সামিনার খাতা দেখবে আগে কিন্তু দর্শনধারী তারপর গুণ বিচারী। আগে খাতাটা দেখেই যদি মনে হয় এ কি সব লিখেছে পিপলিকার পায়ের মতো, ও খাতা দেখতে আর ভালো লাগবে না। আর যখনই দেখবে সাজানো, না একটু খাতাটা মজা করে দেখি তো কেমন কি লিখেছে। এর জন্য কিন্তু খাতা পরিষ্কার পরিচ্ছন্নতা আগে দরকার। সিস্টেম বোঝা গেল? বিভাগ ছাড়া কোনো উত্তর লিখবে না ফিজিক্যাল সায়েন্সে, কোনো বড় বাক্যে কিছু লেখার দরকার নেই, যেটা লিখবে শর্ট প্রশ্নগুলো শুধু দাগ নাম্বার দিয়ে উত্তর লিখে চলে আসবে। এবার বড় প্রশ্নের কথা বলি। সাপোজ পরীক্ষায় এসছে যে ওহমের সূত্র, তাহলে তোমরা কালো কালি দিয়ে ওহমের সূত্র লিখবে, তারপর একটা এই চিহ্ন দিলে বা এই একটা হাইপেন দিলে কিংবা এই ডটটা এরকম একটা চিহ্ন দিলে, ব্যাস তারপরে লেখা শুরু করলে নীল কালিতে উত্তর। তাই যে কোনো সূত্র যে কোনো কিছু যদি হেডিং থাকে, সাপোজ জৈব গ্যাস ব্যবহারের কি কি সুফল আছে বা কুফল, এরকম কিছু প্রশ্ন দিল, কিংবা দিল চলতড়িতের ক্ষেত্রে একটা প্রশ্ন দিল শ্রেণী সমবায় সমান্তরাল সমবায় কাকে বলে, তুমি ডাইরেক্ট উত্তর না লিখে কালো কালি দিয়ে শ্রেণী সমবায়, তারপর নীল কালি দিয়ে উত্তর, তারপর যদি সংশ্লিষ্ট কোনো ছবি দিতে ইচ্ছা করে পেন্সিল দিয়ে একটা ছোট্ট করে ছবি এঁকে বক্স করে দিলে দেখতে আরো খুব ভালো লাগলো, ব্যাস তুমি স্কেলটা ব্যবহার করবে, তোমার হাতে যে স্কেল আছে সেটা ব্যবহার করবে, তাহলে দাগগুলো স্ট্রেট থাকবে, দেখতে ভালো লাগবে। সিস্টেম বোঝা গেল? আর কোনো উত্তর যদি তুমি এখন না লেখো সেটা শর্টের জন্য জায়গা রাখবে, কিন্তু বটের জন্য কোনো জায়গা রাখতে যাবে না। সেটা পরে যখন তোমার মনে পড়বে উত্তরটা, তুমি কি করবে, বিভাগ উল্লেখ করে সঠিক দাগ নাম্বারটা দিয়ে উত্তরটাকে লিখে দিয়ে আসবে, কিন্তু কোনো বড় উত্তরের গায়ের মধ্যে ঢুকিয়ে দেবে না। প্রথম উত্তর আর দ্বিতীয় উত্তরের মিডিলে যেন একটু হলেও একটা স্পেস থাকে। কি বললাম বোঝা গেল? অর্থাৎ যেন আইডেন্টিফাই করা যায় এটা একটা আলাদা কোয়েশ্চেন। এবার অনেক ভাঙা ভাঙা প্রশ্ন থাকে, মানে মনে করো 2 + 3 এরকম অনেক ভাঙা ভাঙা কোয়েশ্চেন থাকে। তো এই ভাঙা ভাঙা কোয়েশ্চেন গুলোর অ্যান্সার কি করে দিতে হয় একটুখানি বুঝে নাও। প্রথমে তোমরা 2 নম্বরের একটা কোয়েশ্চেনের অ্যান্সার করে নিলে, তারপর তোমরা স্টার স্টার দেবে না, এইগুলো দেবে না, তোমরা এরকম একটা বাক্স করে নিলে, কি বললাম বোঝা গেল? কিংবা দেখতে আরো একটু এরকম একটা করে নিলে দেখতে দেখো খুব সুন্দর লাগবে, আর আমরা বুঝতে পারবো যে এই একটা প্রশ্নের মধ্যে কোনো ভাঙা ভাঙা ব্যাপার ছিল, তার জন্য আলাদা করে কোনো চিহ্ন ব্যবহার করেছে। বোঝাতে পারলাম? তাহলে ফিজিক্যাল সায়েন্সের খাতাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর ডেল্টার যে প্রমাণটা তোমাদের আছে বা যে কোনো জ্যামিতিক চিত্র পেন্সিলের সাহায্যে কিন্তু করার চেষ্টা করবে, কেউ পেন ইউজ করবে না। আর যখন যে চিত্র আঁকছো নিচে কিন্তু কি চিত্র সেটা লিখে দিতে হবে, সেটা বাধ্যতামূলক।
যদি আমি কোনো একটা উত্তল দর্পণ লিখি করি বা কোনো ছবি, নিচে লিখতে হবে উত্তল দর্পণ বলে একটা আন্ডারলাইন। কিংবা আমি যদি লিখি এটা প্রিজম দেখাচ্ছি, নিচে একটা লিখবো প্রিজম আন্ডারলাইন। যখন যেটা সময় যেভাবে পারবে সেভাবে তোমাকে করে দিয়ে আসতে হবে। অর্থাৎ পরীক্ষার হলে কাউকে জিজ্ঞাসা করবে না যে আমি পেন দিয়ে আঁকবো, এগুলো বোকা প্রশ্ন। যে গার্ড দেবে সে হয়তো ইতিহাসে, সে কি করে বুঝবে যে এটা পেন দিয়ে আঁকতে হয় না পেন্সিল দিয়ে আঁকতে হয়? বা স্যার বলে তুমি যদি ভাবলে কি স্যার বলে দেবে না আমি করে দেবো, না, সে হয়তো জানেই না এই বিষয়। তাই নিজেরা শিখে যেতে হবে। সিস্টেম বোঝা গেল। আর একটা কথা, ফিজিক্যাল সায়েন্সের প্রত্যেকটা উত্তর লেখার পরেও লাস্ট চেকিং এর সময় একবার দেখে নেবে যে কোনো একটা জায়গায় তাপের চিহ্ন ছিল বা গ্যাসের চিহ্ন ছিল, এইরকম টাইপসের কোনো জিনিস আমরা মিস করিনি তো। যদি হাতে খুব সময় থাকে একবার চেকিং করে নিতে হবে। কিংবা উত্তর লেখার পরে ওহম চিহ্নটা দিতে ভুলে যায়নি তো, একক লেখার পরে আমি এককটা বসাতে ভুলে যাইনি তো, এইগুলো কিন্তু অবশ্যই ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে দেখতে হবে। এবার চলে আসি ম্যাথামেটিক্সের ক্ষেত্রে। অঙ্কের ক্ষেত্রে প্রত্যেককে যেটা বলবো, সবার একটাই কোয়েশ্চেন, এমসিকিউ কি করে দেখাতে হয়? এটা ভুল, এমসিকিউ করে দেখাতে হয় না, কিন্তু না করলে তুমি উত্তর বুঝবে কি করে? লোকেরটা টুকবে না কারোটা ঝাড়ি মারবে, সেটা সম্ভব না। তাহলে তোমার সেম দাগ নাম্বার বসাবে, ডান সাইডে একটা দাগ টেনে নেবে, নিয়ে লিখে রাখবে রাফ, অর্থাৎ 1.1 এই পাশে কি করতে পারলে সেটা দেখানোর চেষ্টা করলে করো, না বুঝতে পারলে এমন হয়তো কিছু উত্তর মুখে মুখে হয়ে যায়। যে ব্যক্তি টাকা ধার করে তাকে ড্যাশ দেবে, তার জন্য কি আমার অঙ্ক কষা লাগবে? তা সে তো এটা দেখাবে না কিছু। তাই তোমার যা মনে আসে রাফ এইদিকে করো, উত্তর ঠিক হলে ঠিক। তোমাদের শেষ যে কোয়েশ্চেনটা থাকে, স্যার আমি মনে করুন রাফে ভুলভাল করেছি কিন্তু উত্তর ঠিক লিখে দিয়েছি, না পাবে, হ্যাঁ নাম্বার পাবে। এমসিকিউ এর উত্তর ঠিক থাকলে, শর্ট প্রশ্নের উত্তর সত্য মিথ্যা ঠিক থাকলে সবাই নাম্বার পাবে। কিন্তু এক্ষেত্রেও একটাই নিয়ম, যখন যেটা বিভাগ করছো সেই বিভাগ উল্লেখ করবে, পুরো প্রশ্ন কেউ লিখবে না। তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, পুরো প্রশ্ন লিখে সময় নষ্ট করবে না। অঙ্ক আর ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে পুরো লেখা লাগে না, তোমরা শুধু উত্তরটাকে লিখবে আর নিজেদের মতো করে দাগ নাম্বার গুলো বসাবে। আর দাগ নাম্বার মাস্ট। তোমাদের একটু কথা বলে রাখি, তোমরা অনেক মাতব্বর ছেলেপেলে থাকো, পরীক্ষায় দিয়েছে 1.1, তুমি মাতব্বরি মেরে 1.1 করে দিয়ে এসছো। আমি পরীক্ষার খাতা দেখতে গিয়ে আমার রোমান 2 অনেকে দেখছি 11 লিখে দিয়ে চলে এসছে, এটার এটার মধ্যে ডিফারেন্স আছে। আমি যদি বলি এটার এই মাথায় ডট, এটা হলো 2 আর এটা কিন্তু 11, কি ঠিক বললাম তো? তাহলে তোমরা তোমাদের মতো ভাবলে হবে না, দাগ নাম্বার এক্সামিনার প্রশ্নে যা দেবে তোমাকে সেই দাগ নাম্বার ইউজ করতে হবে। কি বললাম বোঝা গেল? আর অঙ্কের যে ভৌত যেমন ছবি থাকে, ছবি বলতে উপপাদ্য, সম্পাদ্য আর হচ্ছে প্রয়োগ। আমি বলবো সম্পাদ্যগুলো তোমার ডান সাইডে শুরু করবে পেজে, সে তোমার পেজ থাক আর না থাক, একটা ফ্রেশ পেজ পাবে। আর উপপাদ্য সব সময় বা সাইড দিয়ে করবে, তাহলে সম্পাদ্য করবে ডান সাইড দিয়ে আর উপপাদ্য করবে সব সময় বা সাইড দিয়ে। কেন বলো তো? আমার যদি লেফট হ্যান্ডের ছবিটা থাকে তাহলে এই করতে করতে মনে করো আমার আরো দরকার, তাহলে তোমাকে বারবার করে পেজ উল্টাতে হবে না। তা নাহলে শুধু দেখি বি সি এরকম করতে করতে প্রবলেম হয়ে যাবে। তাহলে তুমি একবার পাতা খুলে রাখবে, দেখে এবিসি কোণ বি, এভাবে করতে পারবে। আর কেন বললাম সম্পাদ্য ডান সাইডে করতে, ডান সাইডের পৃষ্ঠাটা ফ্রেশ থাকে আর এটা ছাপ পড়ে থাকে, সিস্টেম বোঝা গেল। আর একটা কথা বলে রাখি, উপপাদ্য কেউ হয়তো কমন পেয়ে যাবে, আগে ভাগে উপপাদ্য করা হয়ে গেছে, এবার তার মনে পড়েছে ছবিটা কোথায় আঁকবো, কারণ সে তো ছবি ছাড়াই উপপাদ্য করে ফেলেছে। এবার ছবি আঁকলো, যা লিখে রেখেছে আর নাম ভুলভাল দিয়ে ফেলেছে, নাম্বার পাওয়া যাবে? কেননা আমি যখন কোন দেখতে যাব তখন দেখবো তো ও লিখেছে বিএসি আর ছবিতে দেখাচ্ছে বিএডি, তাহলে আমি ওটার সাথে ওটা ম্যাচ করতে পারবো না। তাই আমি বলবো উপপাদ্য করার আগে ছবিটা মাস্ট, ছবিটা আগে, তারপর অন্য কথা। ছবিটা ঠিকঠাক করে আঁকবে। যেমন পদার্থ তোমরা করো, বিশেষ নির্বাচন থাকে, সাধারণ নির্বাচন এখন লাগে না, যদি বা না থাকে অবশ্যই তোমরা যেটা দেবে পরীক্ষায় সেটা কিন্তু একবার কালো কালিতে লিখে নেবে, যেটা পরীক্ষায় আসবে উপপাদ্যটা আগে কালো কালিতে লিখে নেবে, তারপর যেভাবে ছবি এঁকে করে সেভাবে কিন্তু করার চেষ্টা করবে। আর শেষে প্রমাণিত কথাটা অবশ্যই লিখবে। আর যদি কোনো অঙ্কের পয়েন্টের পরেও দেখছো অনেক ঘর আর তুমি অত ঘর নেবে না, আসন্ন মানে একটা কিছু বসাবে, তাহলে ব্র্যাকেটে প্রায় কথাটা লিখে দিয়ে আসবে। কি লিখে দিয়ে আসবে? প্রায়। আর একটা কথা বলি, আমি অঙ্ক খাতা দেখতে গিয়ে কিছু কিছু খাতা এত সুন্দর লেগেছে, তারা যখন রাশিবিজ্ঞানের অঙ্কগুলো করছে কি সুন্দর স্কেল দিয়ে টেনে ঘরগুলো করেছে, আবার ওই সেম অঙ্ক করেছে একজন, তাও ঠিক, কিন্তু সে হাত দিয়ে টেনেছে, দুটো দেখতে না ভাল লাগছে না। ওরটা পরিপাটি কালো কালি দিয়ে বক্স, তার মধ্যে মধ্যমা কি সুন্দরভাবে মান পরিসংখ্যা, আর একজন হাত দিয়ে দিয়ে টেনেছে, দুটোর অঙ্ক ঠিক, কিন্তু খাতাটা না এটা অনেক রকম ভাবে এগিয়ে, কার থেকে? ওই ফার্স্টের খাতার থেকে। তাই বলবো যেখানে ছক, যেখানে ছবি, বিশেষ করে হাইট অ্যান্ড ডিস্টেন্সের, হাত দিয়ে কেউ করো না, সব স্কেল দিয়ে করো। দেখো খাতা দেখতে সুন্দর হলে সে খাতা 90 90 পাবে, কারোর সন্দেহ হবে না, আর দ্বিতীয়বার কেউ চেকিং করার উদ্দেশ্যও রাখবে না। কিন্তু যখনই একটা তেরা বেঁকা খাতা 90 89 হয়ে যাচ্ছে, তখন ভাববে এ কোনো ঝামেলা আছে নিশ্চয়ই, তাহলে আর একবার দেখতে যাই। তাই আগে খাতার লেখাটাও ভালো। এবার অনেকে বলতে পারে স্যার আমার হাতের লেখা খুব খারাপ, তাহলে কি আমি 90 90 পেতে পারবো না? কেন পেতে পারবে না? তুমি যেটা লিখছো সেটা নির্ভুল হতে হবে, বানান সঠিক হতে হবে, আর যেন বোঝা যায়। বাবাকে ববি লিখে দিলে তার নাম্বার দেবো না, কাকাকে কাকি লিখে দিলে তো নাম্বার দেবো না। হাতের লেখা তোমার খারাপ হতেই পারে, বাট লেখাগুলোর মধ্যে যেন সঠিক হয় আর একটা লেখার সাথে আরেকটা লেখা যেন মিশে না যায়। এটা। এবার লাইফ সায়েন্স নিয়ে একটা কথা বলে দিই। লাইফ সায়েন্সে পুরো বাক্য লিখতে হবে কি হবে না, এই নিয়ে কিন্তু সবার মনে একটা জিজ্ঞাসা থেকেই যায়। একটুখানি বলে রাখি, লাইফ সায়েন্সটা আমি আগে ভাগে মাতব্বারি করে বলবো না যে দাগ নাম্বার দাও আর উত্তর লেখো। লাইফ সায়েন্সের প্রশ্নের উপরে দেখবে লেখা থাকবে যে সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। যদি প্রশ্নের উপর লেখা থাকে সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, তবেই পুরো বাক্যে, পুরো বাক্যে তাও কেমন, নিচের কোন হরমোনটি ভুট্টার বীজে পাওয়া যায়। তাহলে তুমি যদি এখন লেখো নিচের কোন হরমোনটি ভুট্টার যায়, তুমি যেটা উত্তর সেটাকে আইডেন্টিফাই করলে এই হরমোনটি ভুট্টার বীজে পাওয়া যায়, সঠিক উত্তর। উত্তরটা লেখা হয়ে গেলে একটা আন্ডারলাইন করে দিতে পারো, কিংবা একটা হাইপেন দিয়ে তারপর উত্তর লিখতে পারো। সাপোজ যদি বলা হয় নিচের কোনটি ক্যালোরিজেনিক হরমোন বা এই হরমোনগুলির মধ্যে কোনটি ক্যালোরিজেনিক হরমোন, তাহলে ক্যালোরিজেনিক হরমোনটি হলো হাইপেন, এবার যেটা অ্যান্সার। তাহলে এই না পুরো উত্তর লিখবো তারপরে প্রশ্ন লিখতে যাবো, বা চারটে এমসিকিউ লিখে তারপর টিক দেবো, এইসব না। কিন্তু আমাদের যেমন এখানে অপশন চয়েস করলে হয়ে যাচ্ছিল, আর এখানে অপশনটা চয়েস সাথে আবার লিখতে হবে। কি বললাম, মাথার মধ্যে ঢুকলো? তাহলে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে এবার একটা কথা বলি, আঁকা পেন দিয়ে এঁকে আসে নাম্বার বাবা, পেন্সিল এখন ভাবছি আমি নিয়ে যাইনি, আমি কি করবো, লোকের তো চাইতে হবে, যদি কেউ সাহায্য করে তো ভালো, তা নাহলে ওই কালো পেন দিয়ে এঁকে দিয়ে চলে আসতে হবে। আমার মনে হয় না পেন্সিল ছাড়া কেউ যাবে, এর জন্য আমি শেষ দিন সবাইকে পেন্সিল তো দেবোই একটা করে, যাতে পেন্সিল আর ওই স্কেল এই দুটো জিনিস যেন কারো বলতে হয় না যে নেই স্যার। আজকে তোদের শেষের দিন আমি এই দুটো জিনিসও গিফট করে দেবো যে না তোদের এই দুটো জিনিস এসেন্সিয়াল, নিয়ে যাবি আগে, পেন্সিল করার ওই মেশিনটাও দিয়ে দেবো, তো মোটামুটি কেটে কুটে যেন লিখে আসতে পারিস তোরা। তো এবার এই প্রসঙ্গে বলে রাখি, জীবন বিজ্ঞানের কিন্তু বহুত শর্ট প্রশ্ন থাকবে, একটু লেখার সময় বুঝে শুনে উত্তরগুলো করতে হবে। যেটা বুঝতে পারছো না সেটা প্রথম দিকে যদি আটকে যায় বেশি ভয় পাওয়ার কারণ নেই, চেষ্টা চালাবে যেন পুরোটা লিখে আসতে পারো। তোমার যতটা শিখেছো সেটা যেন খাতাতে একটা রিফ্লেকশন দেখাতে পারো। তোমার একটা কথা লাস্ট বলবো, তিনটে বিষয় কেমন করে করতে হয় বলে দিলাম। মাধ্যমিক 2026 তোমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি কে, তুমি কার ছেলে বা কার মেয়ে, যদি তোমাকে এটা প্রমাণ করতে হয় তাহলে ওই মাধ্যমিকের রেজাল্টের পরের দিন, যেদিন রেজাল্ট হবে সেদিন চিনতে হবে অমুকের মেয়ে না এটি, আর তার পরের দিন থেকে কথাটা পাল্টে যাবে, অমুকের বাবা কি আপনি বা অমুকের বাবা কি মা কি আপনি। তাহলে আমি চাইবো আমরা যারা অভিভাবক বা অভিভাবিকা রয়েছি, আমাদের দিয়ে ছেলে মেয়েদের পরিচয় আমাদের ভালো লাগে না। যখন কেউ যাবে আর যদি কেউ সেটা বলে কাশপিয়ার মাস্টার যাচ্ছে এটা, বা প্রচেতার মাস্টার যাচ্ছে, বা আদার্স সৌম্যর মাস্টার যাচ্ছে, তখন আমাদের ভালো লাগবে। কেউ যদি বলে তিথির মাস্টার যাচ্ছে, আমাদের মনটা গর্বে ভরে উঠবে, না প্রান্তিকের মাস্টার যাচ্ছে, এত নাম সবার নিলাম না, কেউ মনে করো না কিছু। তো এই জিনিসগুলো আমরা চাইবো তোমরা এমন কিছু করে দেখাও যাতে কিনা 2026 মাধ্যমিক পরীক্ষার্থীর একটা দাগ রেখে যেতে পারে যে আমরা ছিলাম এই ব্যাচে, এত ভালো ভালো রেজাল্ট করেছি। তাই বেশি আর সময় নেই, তোমরা চেষ্টা করো তোমাদের সর্বস্ব দিয়ে পরীক্ষাটা ভালো করে দেওয়ার। যেগুলো হয়েছে সেগুলো ভালো, নতুন করে আর কি বা করবে, যত নতুন করতে যাবে তত কিন্তু পুরনো জিনিস ভুলতে শুরু করবে। তাই আমি মনে করব যতটা যার প্রিপারেশনে রয়েছে সেইগুলোকে তোমরা বেশি বেশি গুরুত্ব দাও। আর শেষ মুহূর্তে মাস্টারমশাইদের প্রত্যেকটা কথাই কিন্তু মূল্যবান। মুক্ত তো এখন দামহীন হয়ে পড়েছে, প্লাটিনামও তোমাদের কাছে দামহীন। আমি বলবো প্রত্যেকটা কথাই তোমাদের পূর্ববর্তী মানে তোমাদের যে পথগুলো ফেলে এসছো বা যে সময়টা নষ্ট করে এসছো, সেই নষ্ট হয়ে যাওয়ার সময়টাকে রিকভারি করবে এই কথাগুলো। তাই তোমাদেরকে আবারও একবার শুভেচ্ছা জানালাম, তোমরা ভালো করে পরীক্ষা দিও আর বেস্ট দেওয়ার চেষ্টা করো। শুধু একটা কথা ভাবতে হবে, তোমাদের রেজাল্টের উপর কিন্তু অনেকেই বসে রয়েছে দেখার জন্য, মা বাবার সাথে কিন্তু পারিপার্শ্বিক সবাই রয়েছে, কিন্তু তোমার উপর একটা ইয়ে থাকবে যে না, যে আমার ছেলে বা মেয়ে একটা বেস্ট কিছু আমাদের জন্য নিয়ে আসবে। সারা বছর প্রচুর খাটনি করেছে তারা, তাই সবার কথা মাথায় রেখে টেনশন করো না, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করো। ভালো থেকো সবাই, মাধ্যমিক সবার ভালো হবে এই কথা বলেই আমার ছোট্ট একটা কথা, অনেকটা লেন্দি হয়তো শেষ করলাম। ভালো থেকো সবাই, টেক কেয়ার।